আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা কমন বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা মাঝে মধ্যেই এটা বলেন যে আপনাদের বিড়ালের হঠাৎ করে বমির সমস্যা তৈরি হয়েছে, বেশ কয়েকবার ও পরপর বমি করে ফেলেছে, বাট ওর শরীরের কোনো তাপমাত্রা যে খুব বেশি বেড়ে গেছে এমনটা না, তাপমাত্রা খুবই নর্মাল আছে। তো এই পরিস্থিতিতে আপনি সাধারণত কি করবেন বা কিভাবে আপনি এই পরিস্থিতিটাকে সামাল দিবেন? বিড়ালের এই হঠাৎ করে বমি হওয়ার যে সমস্যাটা, এটা সাধারণত অনেকগুলা কারণকে ইন্ডিকেট করতে পারে। প্রথম অবস্থায় আপনি যখন বমি হবে তখন এই বমির কালারটা সম্পর্কে খুব একটু ধারণা রাখবেন যে বমির কালারটা কি আলটিমেটলি সাদা, নাকি বমির কালারটা একটু হলুদ, নাকি বমির কালারটা একটু সবুজ সবুজ এরকম একটা ভাব আছে। ধরেন যে বমির কালারটা যদি একদম পুরা সাদা হয় তাহলে সাধারণত আমরা এটা ধরে নেই যে কৃমির সমস্যা থেকে ওর এই বমিটা হইছে। এই বমিটা কিন্তু খুব বেশি টাইম যে লাস্টিং করবে এরকম না, খুব স্বল্প সময়ের জন্য এই বমিটা হবে। মাঝে মধ্যে 2-3 দিন পর পর দেখবেন যে ও কয়েকবার বমি করতেছে, এরকম একটা সমস্যা আপনি ফেস করবেন। আর এটা হচ্ছে কৃমির জন্য বললাম। আর যদি দেখেন যে হলুদ কালার বমি করতেছে এবং সাথে আস্তে আস্তে পাতলা পায়খানার ওই সমস্যাটাও তৈরি হয়েছে, তখন এটা কিন্তু একটা চিন্তার বিষয়, কারণ তখন এটা ক্যাট ফ্লুর দিকে আমরা ধারণা করে নিই। আর যদি দেখেন যে বমিটা সাধারণত একটু সবুজাভ হইছে, তাহলে এটা কিন্তু ওর লিভারের কোনো সমস্যাকে ইন্ডিকেট করতেছে, সেটা তখন লিভারের ট্রিটমেন্ট করতে হবে। এখন কথা হচ্ছে যে প্রাইমারিলি আমরা বাসায় কিভাবে এটাকে সাপোর্ট দিব। বাসায় প্রথম অবস্থায় আপনি করতে পারেন কি, ওকে ওরাল রাইস স্যালাইন খাওয়াইতে পারেন, মানে ওআরএস যেটাকে আমরা বলি, স্যালাইন যেটা, এই স্যালাইনটা ওকে অল্প অল্প পরিমাণে খাওয়াইতে পারেন, কারণ বমির মাধ্যমে কিন্তু প্রচন্ড পরিমাণ ডিহাইড্রেশন হবে, ওর বডি থেকে হিউজ অ্যামাউন্টের পানি বের হয়ে যাবে, এই জন্যে ওকে একটু ওআরএস দিবেন। আর আপনারা চাইলে খুব অল্প পরিমাণে চিকেন স্টক দিতে পারেন, কিন্তু যদি দেখেন যে চিকেন স্টক দেওয়ার পরেও ও ফ্রিকোয়েন্টলি বমি করতেছে, তাহলে ওকে বমির ওষুধ দিতে হবে। আর এটা কৃমির জন্য হইলেও কৃমির ওষুধটার সাথে সাথে দেয়া যাবে না, আগে ওকে বমির ওষুধটা দিতে হবে। আর তাপমাত্রা যদি খুব নর্মাল থাকে, আপনি একটু তাপমাত্রাটাও মেপে দেখতে পারেন। তাপমাত্রা নর্মাল থাকলে সাধারণত আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না, কিন্তু তাপমাত্রা যদি আস্তে আস্তে বাড়তে থাকে তাহলে হচ্ছে ওকে একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। এবং ও যদি মুখেও খাবার দাবার আস্তে আস্তে বন্ধ করে দেয় যে বমির কারণে খাইতে পারতেছে না, তখন কিন্তু ওকে একটু স্যালাইন করতে হবে এবং সাথে ওকে একটা পুষ্টি জাতীয় অ্যামাইনোভিট বা ভিপ্লেক্স এরকম জাতীয় কোনো একটা সিরাপ ওকে প্রোভাইড করতে হবে, বা সেটা ইনজেকশন ফর্মে আলটিমেটলি দিতে হবে, কারণ সিরাপ দিলে তো আবার ওইটা বমি করে ফেলে দিতে পারে। তো এই কন্ডিশনগুলোতে আপনি বাসায় বসে না থেকে আপনি চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে খুব স্বল্প খরচে আপনার বিড়ালটার একটা ভালো চিকিৎসা পাবেন বলেই আমি আশাবাদী। ধন্যবাদ সবাইকে।